হ্যালো বাচ্চারা, আজকের ক্লাস হচ্ছে স্বরচিহ্ন শিক্ষা বা কারচিহ্ন শিক্ষা। এখানে স্বরবর্ণ দেওয়া আছে এক আ, হস্যই, দীর্ঘই, হস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। এই স্বরবর্ণেরই আরও একটি রূপ আছে, সেটি হচ্ছে কি স্বরচিহ্ন বা কারচিহ্ন। আরও একটা রূপ কীরকম, এ একটা দাগ, এটা হচ্ছে আকার, এইভাবে এটা হচ্ছে হস্যইকার, এইভাবে দীর্ঘইকার, এইভাবে হস্যৌকার, এইভাবে দীর্ঘৌকার, এইভাবে ঋকার, এইভাবে একার, এইভাবে ঐকার, এইভাবে ওকার, এইভাবে ঔকার। এবার এখানে যদি যে কোনো ব্যঞ্জন বর্ণ লাগাই তাহলে সেরকম, এখানে যদি ক লাগাই কি হবে, কয়াকার কা। এখানে যদি ক লাগাই কয় হস্যই কি। এখানে যদি ক লাগাই কয় দীর্ঘই কি। এখানে যদি ক লাগাই কয় হস্যউ কু। এখানে যদি ক লাগাই কয় দীর্ঘ কু। এখানে যদি ক লাগাই কয়রি ক্রি, কয়রি ক্রি। এখানে যদি ক লাগাই কয়কার কে। এখানে যদি ক লাগাই কয় ঐকার কই। এখানে যদি ক লাগাই কৌকার কো। এখানে যদি ক লাগাই ক ঔকার কৌ। এইভাবে ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরচিহ্নগুলো লেগে উচ্চারণ হয়। হ্যাঁ, এইভাবে স্বরচিহ্নগুলো বা কারচিহ্ন লেগে উচ্চারণ হয় ক থেকে অন্তস্থ পর্যন্ত। এর সঙ্গে যখন এই কারগুলা যোগ হবে তখন সেভাবে সে ও কার বলে উচ্চারণ করতে হবে। এখানে যদি অন্য অক্ষর থাকতো ব্যঞ্জন বর্ণ, সেটা সেই অক্ষরে, এখানে যেরকম ক আছে কয়াকার বলছি, এখানে যদি চ থাকতো তাহলে চয়াকার চা। এভাবে যে অক্ষরের সঙ্গে যে কাল থাকবে সেটাকে সেইভাবে উচ্চারণ করে পড়তে হবে।